আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সবাই বলি আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে কথাটি রাসূলের মুখে বিদায় হজের লক্ষাধিক জনতার সামনে উচ্চারিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা, আজকের দিনে, তার মানে হলো আজকে হজের দিনে নবীজি যে হজ করেছেন সেটির নাম বিদায় হজ। কি হজ? বিদায় হজ। ওনার বিদায়ী হজ, শেষ হজ। আল ইয়াউমা, আজকের দিনে, মানে আজকে হজের দিনে, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিয়েছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাকুম, তোমাদের জন্য, দীনাকুম, তোমাদের ধর্মকে, তোমাদের দিনকে আমি আজকের দিনে পরিপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কিছু বাকি নেই, আছে?
না।
কিচ্ছু বাকি নেই। ইসলামের সব কিছু আমাদেরকে রাজনৈতিক, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক সব কিছুর বিধি বিধান আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন মানে হজের দিন, বিদায় হজের দিনে কি করে দিয়েছেন? সমাপ্ত করে দিয়েছেন। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামতকে আমি আজকের দিনে সমাপ্ত করে দিলাম। নিয়ামত এখানে তাফসির লিখেছে, এখানে নিয়ামত মানে হলো রাসূলের নবুয়ত, ওহী। নিয়ামত মানে কি? ওহী। তার মানে কোরআনের, কোরআন হলো আল্লাহর নিয়ামত, ওহী আল্লাহর নিয়ামত। এই নিয়ামতটা সেদিন সমাপ্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি নির্ধারণ করেছি, নির্দিষ্ট করে দিয়েছি তোমাদের জন্য ইসলামকে। কাকে?
ইসলাম।
ইসলামকে, মানে ইসলাম ধর্মকে আমি তোমাদের জন্য আজকে নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুতরাং ইসলাম ছাড়া আমাদের আর কিছু নেই। সুতরাং দেশের বিশৃঙ্খলা এবং হত্যাযজ্ঞ সম্পর্কে ইসলাম যে বিধান দিয়েছে সেটাকে আমরা কি করতে হবে? মানতে হবে। কারণ ইসলাম এমন একটা ধর্ম যেটা মানুষের জান এবং মালের হেফাজত করেছে, হেফাজতের বিধান দিয়েছে। এ কারণে বলেছে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলুল আলবাব। হে জ্ঞানীরা, তোমরা জেনে রাখো, হত্যার প্রতিশোধের মধ্যে মানুষের বেঁচে থাকার বিধান রয়েছে। তার মানে হলো হত্যা কেউ যদি কাউকে মেরে ফেলে তাহলে তার প্রতিশোধ নেওয়া, এই প্রতিশোধ নেওয়ার মধ্যে মানুষের জীবন বেঁচে থাকার একটা বিধান রয়েছে। এটা আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরায়ে নেসার, কোন সূরা?
সূরা নিসা।
সূরাতুন নেসা। নিসা মানে নারী, এ নামে একখানা সূরা আছে, নাম হলো সূরাতুন নেসা। এই সূরার তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কত নম্বর? তিরানব্বই। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে ব্যক্তি কোনো মুমিনকে কোনো অজুহাত ছাড়া, কোনো কারণ ছাড়া, শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে, শরীয়ত সম্মত কোনো কারণ নেই, কারণ ছাড়া ওই মানুষটাকে মেরে ফেলে, যেই ব্যক্তি যে ব্যক্তি শরীয়তের বিধিবিধান ছাড়া কোনো মানুষকে মেরে ফেলে, কোনো মানুষকে হত্যা করে, তাহলে পাজাযাউহু জাহান্নাম, তাহলে তার সাজা হলো জাহান্নাম। তার সাজা কি?
জাহান্নাম।
এটা হলো পরকালীন সাজা। কি কালীন?
পরকালীন
পরকালীন সাজা। তার দুনিয়ার সাজা তো এটা আমরা সবাই জানি। আন্নান নাফসা বিন নাফসে, জানের বিনিময়ে জান, এটা হলো দুনিয়াবি
সাজা।
ওয়াল আইনা বিল আইনে, চোখের বিনিময়ে চোখ, এভাবে হাতের বিনিময়ে হাত, পায়ের বিনিময়ে পা, মাথার বিনিময়ে মাথা। এই হলো দুনিয়ার শাস্তি। আখেরাতের শাস্তি এটাতে কারো কোনো হাত নাই, কেউ সেখানে গিয়ে দালালি করতে পারবে না, সে সেখানে গিয়ে সেটা বানচাল করতে পারবে না, সেখানে গিয়ে ঘুষ দিয়ে সেটা বাতিল করতে পারবে না, সেখানে গিয়ে কোনো লোক ধরতে পারবে না, সেখানে গিয়ে কোনো মন্ত্রী মিনিস্টারকে হাতে লাইন করতে পারবে না ছেড়ে দেওয়ার জন্য, আসামিকে কি করার জন্য, ছেড়ে দেওয়ার জন্য। জাহান্নামে যাবে সে, এটাকে রোধ করার জন্য, এটাকে বাদ করার জন্য কোনো সুযোগ সে পাবে না। সেটার ক্ষমতা একমাত্র কার হাতে? ফাজাযাউহু জাহান্নাম, তার যাজা মানে সাজা, তার শাস্তি, তার শাস্তি হলো সে জাহান্নামে চলে যাবে। খালিদান ফিহা, ওই জাহান্নামে সে চিরদিন থাকবে। কে বলেছেন?
আল্লাহ তাআলা
এখন মুসলমান তো চিরদিন জাহান্নামে থাকবে না, থাকবে? একজনকে মেরে ফেলা এটা হলো কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। সুতরাং কবিরা গুনাহ করলে মানুষ আজীবন জাহান্নামে থাকবে না কোনো মুসলমান। সে কি করবে? ছাড় পাবে। কিভাবে? মুসলমান যত বড় পাপী হোক, সে কলেমার কারণে কিভাবে ছাড় পাবে। এখন তাহলে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন আজীবন, সে খালেদান মানে আজীবন থাকবে, এটা জবাব কি? এটা জবাব তাফসিরে লিখেছে, অর্থাৎ সে জাহান্নামে অনেক দিন থাকবে। দীর্ঘদিন বলতে যেমন যাবজ্জীবন কারাদণ্ড কত বছর? বিশ বছর। বিশ বছর বা তার চেয়ে বেশি একদিন সে খালাস পাবে, এটার নাম যাবজ্জীবন কারাদণ্ড, ঠিক কি না?
পাবে
তো আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামীকে, কোন জাহান্নামী? যে জাহান্নামী মানুষকে বিনা কারণে হত্যা করেছে, সেই জাহান্নামীর সাজা হবে জাহান্নামে, অর্থাৎ সেই জাহান্নামে অনেক বেশি দিন থাকবে। অন্যান্য জাহান্নামীদের তুলনায় সে অনেক বেশি দিন জাহান্নামে অবস্থান করবে, তার বেশি জ্বালাবে।
এটার অর্থ হইল সে চিরদিন জাহান্নামে থাকবে। এই হলো এক শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাতে সমাপ্ত করেননি, তিনি বলেন ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ এই লোকের উপরে গজব নাজিল করবেন। কি নাজিল করবেন?
গজব নাজিল,
ওয়ালাআনাহু, এবং তার উপরে লানত ডালবেন। কি ডালবেন?
লানত,
তাহলে শাস্তি কয়টা গেল?
দুইটা তিনটা,
তিনটা। জাহান্নামে আজীবন থাকবে, তার উপরে গজব পড়বে, তাকে আল্লাহ লানত ডালবেন, তার উপরে কি দিবেন?
লানত, গজব, তিনটা।
মোট কয়টা গেল? তিনটা। এরপরে আরো বলতেছেন ওয়াআদ্দালাহু আযাবান আলীমা, এবং তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পীড়াদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি মজুত করে রেখে দিয়েছেন। তাহলে বোঝা গেছে জাহান্নামে দীর্ঘদিন জ্বলার পরে সেখান থেকে বাইর করে তার উপরে আর একটা গজব নাজিল করবেন, ঠিক কিনা?
এ
গজবের মেয়াদ শেষ হওয়ার পরে তার উপরে লানত ডালবেন,
আ
লানতের পরে তাকে আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। কয়টা মোট? চারটা। চার ধাপে তার আযাব চলবে। কয় ধাপে?
চার ধাপে।
যন্ত্রণাদায়ক বুঝছেন তো? শরীরের এমন শাস্তি দিবে, এমন প্রকারের শাস্তি দিবে যে প্রকারের শাস্তিতে শুধু শরীর ব্যথা করবে। কি করবে?
ব্যথা,
ব্যথা করবে। কি ব্যথা করবে?
শরীর
শরীর ব্যথা করবে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আছে না, এক জায়গায় ব্যথা হলে শরীরের সারা জায়গায় কি হয়? বিস্তার লাভ করে। যেমন হাদিস শরীফে আছে, আল মুমিনু কাজাসাদিন ওয়াহিদিন, মুমিনেরা পরস্পর যেন একটা বডি। ইনিস্তাকা রাসু ইস্তাকা কুল্লুহু, এক মুমিনের মাথায় যদি আঘাত আসে সারা শরীরে আঘাত বিস্তার লাভ করে, ঠিক কিনা?
হ্যাঁ,
ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, যদি চোখের মধ্যে আঘাত আসে সারা শরীরে তা বিস্তার লাভ করে। চোখে আঘাত লাগলে কি পায়ে কি ব্যথা করেনি? না, চোখে আঘাত পাইলে হাঁটতে মনে চাইবে না, হাঁটতে পারবেন না, হাতে কাজ উঠবে না, মাথায় কিছু ধরবে না, সব বিকল, সব বিকল। কথা ঠিক কিনা? কিন্তু ব্যথা এক জায়গায়, তার অ্যাকশান কত জায়গায়?
সব জায়গায়
সারা জায়গায় তার অ্যাকশান।
বাহাত্তর জায়গা।
কথা ঠিক কিনা?
তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সে ঘাতককে, যে হত্যা করে মানুষ মারে বিনা কারণে বিনা অজুহাতে, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ দফে তাকে এমন শাস্তি দিবেন, সেই ব্যথা সারা শরীরের ব্যথা সেই জাহান্নামের মধ্যে, জাহান্নামের অংশ হিসাবে সে কাতরাবে, চিল্লাবে, কাঁদবে, হায় হায় করবে, হায় হুল্লাস করবে, কত রকম করবে। কথা ঠিক কিনা? যেমন আমাদের ব্যথা হলে আমরা চিল্লা চিল্লি করি, করে কিনা? আমাদের ব্যথা হলে ব্যথায় চোখের পানি বের হয়ে যায়, কথা ঠিক কিনা? ব্যথা হলে ঘুম আসে না, আর কত কম। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ব্যথা সৃষ্টি করে দিবেন শরীরের মধ্যে আযাবের মাধ্যমে যে সারা শরীর তার বিকল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের ঘাতকদেরকে হেদায়েত করুক,
আমিন।
তারা যেন জাহান্নামের এই ভয়াবহ আযাব থেকে হত্যাযজ্ঞ বন্ধের মাধ্যমে নিস্তার লাভ করেন। সবাই বলে
আমিন।
প্যারা হাজিরিন। এবার আসেন, সময় বানাই গেছে। হাদিস শরীফ, হাদিস শরীফের মধ্যে আছে তিরমিজি শরীফের হাদিস, ঘাতক এবং নিহত ব্যক্তি এই দুইজন দুইজন আরশের চতুর্দিকে ঘুরবে। ঘাতককে ঘাতকের গাঁড় ছাপি ধরবে কে? নিহত ব্যক্তি গাঁড় চেপে ধরে ধরবে আর তার ঘাড় থেকে রক্ত ঝরবে। যে ধরবে তার ঘাড় থেকে রক্ত ঝরবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে বলবে, ও আল্লাহ, তুমি এই লোককে জিজ্ঞেস করো সে কি কারণে আমাকে হত্যা করেছে। আরশের চতুর্দিকে ঘুরে ঘুরে ওই ঘাতকের ঘাড় চেপে ধরে আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ দেখো সে যে আমাকে হত্যা করেছে, আমার রক্ত ঝরছে, কি কারণে সে আমাকে হত্যা করেছে তাকে একটু জিজ্ঞেস করেন। তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিনকে সে সরাসরি এই হত্যার ঘটনা উপস্থাপন করবে এবং তার বিচার সরাসরি চলতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ, যেই মানুষটাকে হত্যা করা আল্লাহ নিষেধ করেছেন সেই মানুষকে কখনো তোমরা হত্যা করিও না।
তার মানে ইল্লা বিল হক, তার মানে কি? ন্যায়সঙ্গত কারণ ছাড়া। ন্যায়সঙ্গত কারণে তাকে হত্যা করা যাবে আদালতের মাধ্যমে, রাস্তাঘাটে না, রোডের উপরে না। কথা বুঝে আসছে?
জি,
আদালতের মাধ্যমে বিচারিক পদ্ধতিতে তাকে কি করা হবে?
হত্যা করা যাবে
হত্যা করা যাবে, ইসলামিক দৃষ্টিভঙ্গিতে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিতে, মন গড়া নয়। এইটার অর্থ হলো ইল্লা বিল হক। শরীয়তের ফয়সালা মোতাবেক কোনো মানুষকে হত্যা করা যাবে, আইনকে নিজের হাতে তুলে নয়, বিচারিক পদ্ধতিতে। কি পদ্ধতি?
বিচারিক পদ্ধতি।
বিচারিক পদ্ধতিতে, আদালতের মাধ্যমে, কোর্টের মাধ্যমে তার হত্যা প্রমাণ করে তাকে হত্যা করবে। সুতরাং এই মানুষকে মেরে ফেলা জঘন্যতম অপরাধ। কি অপরাধ? জঘন্যতম অপরাধ। সুতরাং এই জঘন্যতম অপরাধ থেকে বিরত থাকার জন্য এদেশের মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারণ একদিন পরকালে উপস্থিত হইতে হবে, সেই দিন নাজাত।